ধরেছে ধরেছে একটা। বাহ, এখানে ঘন ঘন দেখতে পাচ্ছি। কই দেখি। হুম,
আমরা এবার
এর গালে দাঁত ভর্তি।
সে ঘটি।
পাকা যেগুলো সেগুলো তো পড়বেই। ওই যে একটা পড়েছে, এই দেখো, এইটা পড়েছে।
হুম, এটা পাকা।
হুম, পাকা তো আঠা গন্ধ বেরোচ্ছে। এর গায়ে দেখেছো আমগুলো, বুঝতে পারছি না এরকম কালো কালো হয়ে যাচ্ছে কেমন, কিন্তু ভিতরটা কিন্তু ভালো। এখন একটু ছাড়াচ্ছি, দাঁড়াও। হুম, ভিতরটা ভালো। ওটা টক লাগছে, দারুণ গরমের দিনে তো। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya Sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু একদম দুপুরে মা আর আমি সাথে চলে এসেছি মাছ ধরতে, আর ঘাড়ে কিন্তু জাল নিয়ে এসেছি। তো চলো এখন যাব আমাদের সামনের পুকুরে। তো সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো। আর হ্যাঁ, পুকুরের জল কিন্তু আগের থেকে অনেকটাই বেড়ে গেছে, কারণ এই মাঝে পড়ে দু তিন দিন ধরে মা টানা বৃষ্টি হচ্ছে তো, যার জন্য কিন্তু জলটাও কিন্তু বেড়ে গেছে। তো চলো সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থেকো। তুলো গাছে তুলো ধরেনি এবার, ওই তুইগুলো দেখো সে বর্ষায় ভিজে এ হয়ে গেছে। তো চলো যাওয়া যাক। এখানে তো মাছ উঠছে, এখানে মারবো নাকি? ও মা, কোথায় কেমন মারবো? মাঝখানের দিকে মাছ পড়েছে নাকি? বোঝা তো যাচ্ছে না।
মাছ পড়লে লাভই তো।
এ মাছ পড়েছে মা।
এই।
এই তো, এই তো, কি বলছো?
এই ঝুড়ি এই হদিসে পালিয়ে গেছে, ওই সে পালিয়ে গেল।
ও কই কই, এ দুষ। হায় ভগবান, একটা বড় মাছ পড়েছিল গো।
বড় করে পালাই।
এইখানে একটা বড় কাঠের গুড়ি। এই তোমার পায়ে বেঁধেছে? ছাড়ো জাল।
দেখে নি না।
আচ্ছা আচ্ছা, তা দেখুন, এই কাঠের এইখান থেকেই বেরিয়ে গেছে মাছ।
যাও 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 যাও। এই যে এবারে দুজন মিলে কিন্তু টানা দিচ্ছি। না, এটা একটু সোজা করে রাখো,
বেশি জল হয়ে গেছে, গলা সমান জল হয়ে গেছে, এই উঠতে পারছি না।
জল হয়ে গেছে না বন্ধুরা? জাল কিন্তু এখানে ছেড়ে দিয়েছি, ভেবেছিলাম ওই মাথা পর্যন্ত নিয়ে যাব, কিন্তু আর নিয়ে গেলাম না, এত দূরে যাওয়াটা সম্ভব হচ্ছে না। দেখি মাছ লাফাচ্ছিল জালের মধ্যে, ওই জন্য ছেড়ে দিয়েছি। এই তো পায়ের ধারে, দাঁড়াও, পায়ের ধারে তো লাফ দিয়েছে, কিন্তু তো সরে গেছে।
পড়ে গেছে,
হ্যাঁ নড়েছে নড়েছে।
নড়েছে একটু নড়েছে। পালারে বেঁচেছি, ধাড়া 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 ধাড়া, রে ওরে।
হ্যাঁ, দু থেকে তিনবার করে পায়ে ঠেকলো, কিন্তু আমাদের ভাগ্যে ওটা ছিল না।
ধাড়া ধাড়া, মাটি মাটি কাদা মাটি, জলে ডুবি ডুবি চলে।
না না, আছে দেখি জালটা তলাতে
ওরে বাবা, কই এই ওটা কি পুঁটি মাছ পড়েছে?
তো দেখে আছে। কি পুঁটি মাছ পড়েছে, ছোট পুঁটি মাছ।
ছোট পুঁটি মাছ,
ওই ছোট পুঁটি মাছ দিয়ে কাজ চালিয়ে যাও।
খেয়ে দাও।
হ্যাঁ বলছে ছোট। কোন যে আসতে কাটা দিচ্ছে, এই না নিয়ে আসি, সরে দেখি,
এটা দেখে
বড় বড়
সরে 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 এইখানে ওই দেখো, এই তো আমি ওই পাঙাশ বলে এই আসছে, এই বেরিয়ে যা বেরিয়ে যা বেরিয়ে যা।
জ্বালা।
এটা একটু বড় পাঙাশ।
এইটা ছেড়ে দে, ছেড়ে দে,
আমার পায়ে আমি আমি
পায়ে কাঁটা বেরিয়ে
দেখো দেখো দেখো, উঁচু করো।
যেই বুঝতে পেরেছি যে পাঙাশ না, সেই সঙ্গে সঙ্গে আমি জাল দিয়েছি, আমি জানি যে আচ্ছা
এই তিন কাটা এই ধরলাম। মাছের চেহারা ভালো, পেটে খাবার আছে।
যেখান সেখান যেখান সেখান পাক কুটো যাবি কি আছে।
চলো
খাইকে জুতো লাগবে না আবার।
আবার বেরিয়ে পড়লাম।
এই কই ধরিস?
কই কই মাছ ধরেছো?
হ্যাঁ
তো দেখি
ধরেছি মানে অসুবিধা নেই। আর কাটা ফাটাচ্ছে।
কাঁটা দিচ্ছে না বড়?
হ্যাঁ বড়
কাঁটা দিচ্ছে আর বাবা দেখো কেমন করছে।
ওই তো ভালোই বড়,
না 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 না।
এর মধ্যেই আছে, পাইলিং এর মধ্যে।
হ্যাঁ, ও বাবা ধরতে পারে, আমার তো ভয় করে।
হুম, আরেকটা আছে নাকি?
হ্যাঁ, জলের কানায় থাকবে না।
কাঁকড়া কোথায় গেল?
সবে দেখো বন্ধুরা, একটাই মাছ হয়েছে।
জলে খেলে ভালো লাগে না।
আর একটা ধরেছি,
তো ধরেছো?
ধরেছ?
এটা মানে খলসি মাছ মনে হচ্ছে।
ও হাঁড়ি যাবে না, হাঁড়ি যাবে না, হাঁড়ি বাঁধা।
এই কই মাছ এটা?
ও ওই দেখাও, ক্যামেরায় দেখাও।
না খলসি মাছ চিংড়ি মাছ?
ও চলো
একটা ফাঁকে ফাঁক দিয়ে ঠিক আছে, বেরোবে পাবো।
আমাদের আগে বাবা এতক্ষণ ওদের নামিয়ে
খলসি মাছ, খলসি মাছ এটা।
খলসি মাছ বের করো দেখি।
দিলি, এতক্ষণ হলো। পাইলিং এর মালগুলো সব
তোমার মাঝখানে ঘা দিলে, কাঠের ভেতরে ঘা দিলে এইদিকে মাছ আসবে। পারিনি আমার জায়গা ঠিক আছে, বের করবোই।
পাইলে মানে পাইলে খোল ঢুকে গেছে।
মানে বস্তার ফাঁকে ঢুকেছে, বের করছি।
ও
মাছ বেরিয়ে গেল।
এই যে এই যে এই যে খলসি মাছ,
ওই দেখো, তাহলে দুটো খলসি মাছ পেয়ে গেলে। তোমার মাথা বাঁধা
এই যে কাঁকড়া,
কই কাঁকড়া?
এই যে
হুম,
এই একটা কই মাছ বেরিয়ে গেল, রাখতে পারিনি ফট করে।
আরেকটা পেয়ে গেছে।
এই যে
ওই আমি যদি এগিয়ে দাও ঠাকুরদা,
হ্যাঁ,
এই বেলুনি ভেসে যাচ্ছে, এটাও মাছ পাইনি।
তুই ঘর পেতে রাখিস, এর মধ্যে ঢুকিন তো, ঘর পেতে রাখিস।
ঘটের ভিতরে আর ঢোকে এখন বর্ষাকালে এসে যাচ্ছে।
একটা ঘরটা তুলে দেখি।
হ্যাঁ,
আমি তো জানি।
খাওয়ার মাছ তো
খলসে মাছ।
ফের ভিতরে চলে গেছে, ফের ভিতরে চলে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ চলে গেছে।
গেল
তুমি নেবো না বাপি? না না না। এই যে হাঁড়িটা কিন্তু বাঁধা, হাঁড়িটাও চলে যাচ্ছে। কি রে, তুই আবার এপারে আসিস? কই ধরেছ?
হ্যাঁ
কই দেখি, এই যে হ্যাঁ ধরেছ খলসি মাছ।
একটা দুটো অটো ছেড়ে গেল, একটা ধরেছি ফাঁক করে, দুদিকে দুটো ছেড়ে গেল তো।
ও কই দেখি, ও শিঙি মাছ আছে গর্তের মধ্যে।
চেঁচাচ্ছে আস্তে আস্তে জায়গা
ও ঠিক আছে,
মাথার দিকে প্যাঁচ মেরে ফট করে
ও বাসে বেরিয়ে গেছে।
আর ভাই
আছে আছে আছে, ধরার চেষ্টা করো। ধরেছ? আচ্ছা কই দেখি।
ধরেছি কাজে করে, এইভাবে নিয়ম ধরা।
ও এই
আরে হ্যাঁ, ধরে তাই ছাড়িয়ে গেল।
ভাগ্যটা খারাপ। হ্যাঁ, ও উপরে উঠে ইয়ে করেছে, তা সেরকম বড় না বলো, ছোট। হ্যাঁ, ধরেছে।
কই আমি ধরে ধরে কই কি কই আছে না, দূরে যেও না, দূরে যেও না।
ওই ওইটা তোমার পা।
কই আছে হাতে
গর্ত এখানে প্রচুর। কি মাছ?
খুলছি
হুম,
খুব বড় কোথায় গেল? ও পেয়েছি, বলছি পেয়েছি পেয়েছি। খুব বড় আছে,
কই?
বড় আছে।
হুম, হ্যাঁ, গর্তের মধ্যে ঢুকেছে,
না ধরে নিস, ধরে বস্তা সবাই ধরে গেছে বাড়িতে।
ধরেছে।
বেরিয়ে আসো, বেরিয়ে বেরিয়ে সাথের মতো।
কই দেখি, বাহ কি সুন্দর কালার, চকচক চকচক করছে। ধরেছে, ধরেছে একটা। বাহ, এখানে ঘন ঘন দেখতে পাচ্ছি। কই দেখি। হুম, ও আর হবে না।
না নেই, গর্ত নেই তো
ও তাই কি কাঠে হাত চাপা করছো এবার?
কাঠের ধারে।
ঠাকুরদা কতটা মাছ পেয়েছো?
ওই তো হাঁড়িতে দেখো,
ওই হাঁড়িটা নিয়ে এসো দেখি।
এই মাছ, মুখের সামনে মাছ লাফ দিয়ে উঠেছে।
এই দেখো, এই এর মধ্যে মাছ, কাঠের মধ্যে সব
দেখো তো এই কাঠের তো বড় মাছটা পাওয়া যায় কেন?
হাতের লেজ ঠেকলো।
আহ, লেস বডি ধরছে না।
ওইটা আনো, আর ঝুলে না, ওইটা আনো। পাগল।
এই তো বড় গাছ আর আটটা গাছ কমে
গাছ দ্বিগুণ পরে ও মাঝখানে ফেলা।
তোমার সে ব্যাংকটা ছাড়িয়ে গেছে।
হ্যাঁ, ব্যাংকটা নুনু দিয়ে চালু। ওই দেখো, এই দেখো, এই ভেতরের দিকে আছে, এই দেখো, এই ভেতরের দিকে আছে, এই
কত বড় মাছ লাফ দিল। ও মা, তুমি আস্তে আস্তে চলে এসো।
যাও।
হ্যাঁ,
মুড়ো ওখানে।
এই দাদা পড়ে আছে, তোর আনন্দ হচ্ছে?
দাও হাঁড়ি দাও।
আমাদের তুমি না
ও কতটা মাছ হয়েছে আজকে?
হয়েছে, বেশ কিছুটা হয়েছে।
তো অনেকটা মাছ হয়েছে,
ও দেখ
ও খলসি মাছ হয়েছে অনেকটা।
পোনা মাছ তো নেই। তা
বন্ধুরা মাছ ধরা আপাতত কিছুটা, এখনো কিন্তু জাল নিয়ে এসেছি, ছোট পুকুরে মাছ ধরবো। বাবা কিন্তু আমার পুকুরে খাবারও দিয়েছে। তো দেখি গাছে এখন আম পেকেছে কেমন, একটু গাছটা ঝাড়া দিয়ে দেখবো। পাকা যেগুলো সেগুলো তো পড়বেই। ওই যে একটা পড়েছে, এই দেখো, হুম, এইটা পড়েছে।
পাকা।
হুম, পাকা তো আঠা গন্ধ বেরোচ্ছে। এর গায়ে দেখেছো আমগুলো, বুঝতে পারছি না এরকম কালো কালো হয়ে যাচ্ছে কেমন, কিন্তু ভিতরটা কিন্তু ভালো। এখন একটু ছাড়াচ্ছি, দাঁড়াও। হুম, ভিতরটা ভালো। আর এই গাছের আমটা টক মিষ্টি, টক মিষ্টি,
কালকে আশীর্বাদ নিয়ে বেরোতে যাবে,
সে তো বিকালে বেরোবে না, সেই বিকেলে যাবে এখান থেকে।
তা লাগাবে তা সে ইয়েটা কিনো তো দরজা
টক মিষ্টি।
তোমাকে কিনে চলে এসেছি।
চৌকাট,
হুম,
দরজা চৌকাট বলছি। ওই
তোমার ওটা কোন গাছের আম?
ওই গাছের
হুম, খাও।
পাখিতে টুকে
এটা যদি রেখে একদিন রাখা হয় তখনই এটা পোকা লাগার সম্ভাবনা থাকবে।
ওই ওই আল মেরেছে তাইতে কালো হয়ে আছে বুঝেছো। আর যেই না নামানো মানে নরম হয়ে যাবে তখনই পোকাটা দেখা যায়।
হুম হুম, ওটা টক লাগছে, দারুণ গরমের দিনে তো
পঞ্চাশ পড়িয়ে সেই নিয়ে বাইর করো না কিন্তু।
টক। বাবা ওদিকে মাছ ধরতে গেছে, দেখি এটা বাপির দি বাবা।
হুম।
হুম হুম,
এই গাছের আমগুলো খুব সুন্দর আম, এ কিন্তু জ্যৈষ্ঠ মাসের লাস্ট পাকবে, কিন্তু সব তো জলের দিকে সব ধরেছে, জলে পড়বে সব।
কিন্তু সব তো জলের দিকে হয়েছে।
কি হবে, কি করা যায়, বিকল্প কিছু নেট টেট টানিয়ে দিলে মনে হয় ভালো হতো।
মাছ পড়েছে জলে? ই একটা মাছ বেঁধে রয়েছে। বাবা, শুধু তো পালা পড়েছে, তবু মাছ পড়েছে, তাই ভাগ্য ভালো।
সব যে কি আছে একা পুকুরি
গাছ তো ভেঙে পড়েছে তাহলে।
তিনটে পড়েছে বাবা।
ছেড়ে দাও, ছোটগুলো ছেড়ে দাও।
বড় করলো না
কালকে শুক্রবার
এই পুকুরের মাছগুলো।
আমরা বলো
এর গালে দাঁত ভর্তি।
সে ঘটি
ও দাও, ছেড়ে দিয়ে আসি।
পিতলের ঘটি।
পিতলের ঘটি না, ওই সে ঘরের রেতে বসায় সেই ঘটি, ঘরের দরজার ধারে বসায় বোধহয়। ওই দোকানে, প্রদীপদাদের দোকানে এরকম একটা ঝুলছে।
এসব।
বেশ ধরো, দুই হাত দিয়ে ধরো। হুম, দুই হাত দিয়ে ধরে নিয়ে চলে এসো। এসো এসো এসো।
ওই বাবা রে।
এটা জলে ছেড়ে দেওয়া হচ্ছে, তো দূরে দেবে। হ্যাঁ, আবারে আস্তে ছুড়ে দাও। আবার ঝিলের পুকুরে এসছে বাবা রে।
আমার সাথে কাঁচা হয়েছে জানি
কি হচ্ছে বাপি? দাদার ঘাড়ে উঠে পড়ছো যে?
কলা কলা ব্যাং আমার পিঠে পিঠে একটা কলা ব্যাং চেপে
ছোট না বড়?
কত হবে না
ও
পুঁটি মাছ পড়েছে একটা, দুটো, একটা ছেড়ে দিয়ে একটা আছে। পোনা মাছ পড়েছে একটা কাতলা, এটা কত আর
বড়? ও এই বাঁশ নিয়ে কোথায় যাচ্ছিস?
বাসের কাটা দিয়ে।
বাঁশ ছেড়ে দাও, বাঁশ ছেড়ে দাও। বন্ধুরা কতটা মাছ হয়েছে তোমরা তো দেখেছো। আর এই যে দেখো গাছ থেকে আরেকটাও আম পেড়েছে, আরেকটা না, এই যে পরপর তিনটে আম পেড়েছে। আর আজকে পর্বটা কিন্তু এখানেই শেষ করছি। আর মাছ মানে রান্না বা যা করব পরবর্তী পর্বে তোমাদেরকে অবশ্যই দেখাবো। এই যে আর এই যে এখানে এক বালতি কাপড় চোপড় পড়েছে, সেগুলো কাচাকুচি করতে হবে এখন। আজকে পর্বটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকবে। আজকের মতো টাটা।